আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল কমপ্লিট করলাম। কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা ভিডিওটা দিচ্ছি, এমনকি আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কি আমরা কোন জায়গায় চলে আসছি আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, এবং কি আমরা কত এমএল মালামাল দিয়ে করেছি এবং কি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আজকে আমরা চলে আসছি চান্দিনা বরগোবিন্দপুর মফিজুল ইসলাম ভাইয়ের বাড়িতে। আজকে আমরা মালামালগুলো ডেলিভারি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোন মালটা কত টাকা নিচ্ছি, কত এমএল মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে আপনাদেরকে আমরা দেখি গেট নিয়ে এসেছি, এই পাশে একটা গেট, তারপরে এই পাশে আছে আপনার এই যে এই পাশে একটা বেলকুনি আছে, এই পাশে একটা বেলকুনি আছে, আর একটা বেলকুনি আপনার ওই পাশে আছে, আমরা দেখিয়ে দেব। আমরা নিয়ে এসেছি একটি গেট, দুটি বেলকুনি নিয়ে এসেছি, দুটি বেলকুনি, যেটা আপনার এই যে অনেকে কলা গাছ বলে, অনেকে এই ডিজাইনটাকে অনেকে কলা গাছ বলে এবং অনেকে আপনি অন্য অন্য গাছের সাথে তুলনা করে, তবে আমরা এটা কলা গাছ একটা ডিজাইন বলি। আর আমরা যে এই গোল্ডেনের মাঝখানে যে এই যে বর্ডারগুলো দিয়েছি, অলিম্পিকের যে বর্ডারগুলো দিয়েছি, তারপরে আমরা কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছি। আর এটা আপনার সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং 1.5 mm মালামালের। আর এইটার পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। এই বেলকুনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 550 টাকা। তবে আপনাদেরকে আমরা একটা গেট আছে, গেটের সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি দুটি বেলকুনি আছে, দুটি বেলকুনি, তারপরে একটি গেট নিয়ে এসেছি। তবে আপনাদের গেটের বেলকুনিগুলো কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে, আপনাদেরকে আরেকটুবার দেখিয়ে দিই। আমরা যে বেলকুনিগুলোর কাজগুলো করেছি আমরা ফিনিশিংটা অনেক সুন্দরভাবে দিয়েছি, জ্বালাইটা অনেক সুন্দরভাবে করি, এবং কি আমরা যে কাজগুলো করি অনেক নিখুঁতভাবে এবং কি অনেক সুন্দরভাবে করি। আমরা ফিনিশিংটা এবং কি ফুলিশটা অনেক সুন্দরভাবে করি, যে কখনো কোনো যেন মরিচা না আসে, কোনো যেন মাল যেন কোনো সময় লাল না হয়, আমরা ওরকমভাবে করি। আর একটি গেট নিয়ে এসেছি আমরা, এই গেটটি আপনাদেরকে দেখিয়ে দেবো। যে গেটটি প্রথমে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, একটা মিনি পাল্লা দিয়েছি আমরা, যে একটা মিনি পাল্লা, এই যে একটা মিনি পাল্লা দিয়েছি, এটা হলো ভিতরে বাহিরে যাতায়াত করার জন্য। এই যে আমরা যে সিটটা ইউজ করি, আমরা সিটটা ফুল সিট ইউজ করি, কখনো আমরা কাটা সিট ইউজ করি না। কারণ আমরা ফুল সিট ইউজ করার কারণ হচ্ছে অনেক সুন্দর দেখা, এবং কি কাটা সিটও ইউজ করা যায়, কিন্তু কাটা সিট ইউজ করালে এটা অনেক খারাপ দেখা যায় এবং কি টেকসই হয় না মালটা। আমরা যে আপনাদেরকে দেখিয়ে দেবো, আমরা যে লকগুলো দিয়েছি, মানে আপনারা চাইলে অনেকে দুইটা লক দেয় এবং কি অনেকে একটা লক দেয় দিতে পারে। এগুলো সিটকারিগুলো, যেগুলো সিটকারি বলা হয়। তারপর আপনাদেরকে আরেকটি বিষয় বলে দেবো, আমরা এই গেটটা হচ্ছে আপনার ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। এটা হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, এটা অর্থাৎ হলো ক্যাপসুল ডায়মন্ড গোল্ডেন ডিজাইনের যে গেটটা আমরা দিয়েছি, এবং কি আমরা যে অলিম্পিকের কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছি, ক্যাপসুলের কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে, এবং কি ডায়মন্ডের কাজগুলো আমরা করেছি অনেক সুন্দরভাবে কাজগুলো করেছি। তবে এটার ফিনিশিংটা আমরা অনেক সুন্দরভাবে দিই। আপনারা সবসময় দেখবেন আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন, কাজের ফিনিশিংগুলো দেখবেন, কাজগুলো দেখবেন যে কাজটা ফিটিং করেছে কেমনভাবে সুন্দরভাবে ফিনিশিং হয়েছে কিনা, এবং কি ফিটিং করাটা সুন্দর হয়েছে কিনা, এগুলো আপনারা দেখবেন। তবে এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1450 টাকা। এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা। আমি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং 1.5 mm মালামালের। আপনারা যদি চান 1.2 mm মালামাল দিয়ে সেম করতে পারবেন, আপনারা 1400 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে করতে পারবেন। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে বেশি দীর্ঘায়িত করবো না আজকে। আপনাদেরকে অনেকে মেসেজ দেয়, ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমরা আজকে আপনাদেরকে আমাদের ঠিকানাটা বলবো। তার আগে আরেকটি কথা বলবো, আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করেছি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে সবসময় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলি, আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকে এমন যে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি হক হালালভাবে ব্যবসা করতে পারি এবং কি সীমিত লাভের মধ্যে যেন কাস্টমারকে মালামালগুলো দিতে পারি এবং আমরা যা বলি তা যেন আমরা মালামালগুলো দিতে পারি। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।